আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন, যে যেখান থেকে দেখছেন সবাই সুস্থ আছেন। Agro 360 চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আমি আলহামদুলিল্লাহ আপনাদের গত ভিডিওতে দেখাইছিলাম যে আমাদের সরিষা খেতে পানি ঢুকে যাওয়ার কারণে সরিষাগুলো তুলে আমাদের ধানের জন্য জমি প্রস্তুত করতে হচ্ছে। তো আমরা কিন্তু গতদিনই ধানের জন্য জমি প্রস্তুত করে রাখছিলাম। তো আজকে তিনজন আসছে, ওনারা হচ্ছে ধানের চারা রোপণ করতেছে। তো ওনাদের হচ্ছে যে চারাগুলো সাথে নিয়ে আসছিল, তো চারাগুলো হচ্ছে কম পড়ে গেছে, এই জন্য আমি আর কি এখানে কিছু চারা পৌঁছায় দিতে আসছিলাম। তো আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কোন বিষয় নিয়ে হতে চলছে। তো আপনাদের যদি মাছের পুকুর বা মাছের ঘের থাকে তাহলে আপনাদের এইসব সমস্যার সমাধানগুলো অবশ্যই করতে হয় মাছ চাষ করতে গেলে। তো যেসব সমস্যা সেগুলো আমি আগে বলি। দেখা যাচ্ছে পানিতে অক্সিজেনের ঘাটতি হওয়া, পানিতে অ্যাসিডিটি বেড়ে যাওয়া বা পানির কালার সঠিক না থাকা, তারপর হচ্ছে যে আপনার মাছের যে প্রাকৃতিক খাদ্যগুলো উৎপাদন হওয়া সেইটা পরিমাণ কমে যাওয়া। এছাড়া হচ্ছে মাছ যে খাবার খায়, দেখা যাচ্ছে অনেক সময় মাছের খাবার ঠিকই দিচ্ছেন কিন্তু মাছের ওজন সঠিক বৃদ্ধি হচ্ছে না, বা খাবার যেটা খাচ্ছে এটা মাছের গায়ে লাগতেছে না আর কি, ঠিক আছে। তো এইসব সমস্যার ক্ষেত্রে বা মাছের গায়ে অনেক সময় ঘা হয়, তো এইসব সমস্যার ক্ষেত্রে আপনারা যে ওষুধটা ব্যবহার করবেন সেটা হচ্ছে আমি যেটা ব্যবহার করে ফলাফল পাইছি সেটা নিয়ে অবশ্যই আপনাদের আমি ধারণা দেওয়ার চেষ্টা করি, কারণ আমি যেটা উপকার পাইছি সেটা আপনাদের বলবো, আমি যেটাতে উপকার পাই না সেটা আপনাদের বলে আপনাদের ক্ষতি করি আমার কোনো লাভ নাই। তো আমি যেটা ব্যবহার করতেছি এটা হচ্ছে সাদিক অ্যাকোয়া পাউডার। এই পাউডারটা ব্যবহার করলে আপনাদের দেখা যাচ্ছে মাছের যে সঠিক আকার আকৃতি ওজন এটা বৃদ্ধি পাবে, মাছের তারপর হচ্ছে চেহারা বা মাছের যে কালারটা সেটা সঠিক সুন্দর হবে। আপনার হচ্ছে এই পাউডারটা 1 বিঘা পুকুরে 3 ফুট পানি থাকে এরকম জায়গাতে 1 কেজি পাউডারটা ব্যবহার করবেন। এটা হচ্ছে আপনারা যদি 15 দিন পর পর ব্যবহার করেন তাহলে দেখা যাচ্ছে মাছের ঘেরে সঠিক পরিমাণে প্রাকৃতিক খাবার উৎপন্ন হবে, মাছের গ্রোথ সঠিক হবে, মাছের বৃদ্ধি সঠিক হবে, মাছের গায়ে যে ঘা হয় এই জিনিসটা আপনাদের হবে না ইনশাল্লাহ। এই জিনিসটা বা এই ওষুধটা আমি গত 1 বছর বা 1.5 বছর ধরে ব্যবহার করতেছি, বেশ ভালো একটা ফলাফল পাচ্ছি। আর এটা হচ্ছে আপনারা 15 দিন পর পর ব্যবহার করবেন তাহলে বেশ ভালো একটা রেজাল্ট পাবেন। তো আমি হচ্ছে ওই কাজগুলো শেষ করার পরে এখান থেকে কিছু হচ্ছে আর কি পুঁই শাকের যে ফল এটা আর কি খাওয়া, এটা আমাকে বেশ ভালোই লাগে, তো এটা খাওয়ার জন্য আর কি কেটে নিচ্ছিলাম। তো এটা খাওয়ার জন্য বেশগুলো ফল আমরা সংগ্রহ করতে পারছি, আপনার ভিডিওতে হয়তো দেখছেন। তো এগুলো সংগ্রহ করে নিয়ে আর কি আমরা বাসায় চলে যাব। তো যদি ভিডিওটা ভালো লাগে আপনার ভাই বোন বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার সমস্ত কার্যক্রমে বরকত দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।